শ্রী বর্ধন পল্লী
সাউন্ডটা বাড়ায়।
হ্যালো হ্যালো শ্রী বর্ধন পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে এতদ অঞ্চলের সমস্ত অধিবাসীবৃন্দের উদ্দেশ্যে জানাচ্ছি যে আমাদের পূজা প্রাঙ্গণে আর কিছুক্ষণের মধ্যেই মহাষষ্ঠীর পূজা শুরু হতে চলেছে।
ইকোটা কমা, ইকোটা কমা,
যারা যারা এই পুজোয় ডালা দিতে ইচ্ছুক,
বেসটা বাড়া, বেশ বেশ।
যারা যারা এই পুজোয় ডালা দিতে ইচ্ছুক তাদেরকে অনুরোধ করব, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা পূজা প্রাঙ্গণে এসে আপনাদের ডালা দিয়ে যান।
আরে ভাই, কর্ডলেস কর্ডলেস দাও তো, পুজোর সময় চলবেটা কি করে?
এই এটা একটু নাচলে বাজে লাগবে না?
কোথায় এখানে একটা মাইক্রোফোন দেওয়া আছে,
আর মাইকের কিছুটা সেট করে যায়নি।
আর কর্ডলেস পরে এখানে তোমাদের কাউকে সকালবেলা একটা পাঠাও কাউকে একজনকে। আচ্ছা ঠিক আছে, অ্যানাউন্সমেন্টের জন্য যদি তাইও হয়, তুমি আর একটা মাইক্রোফোন তো তুমি পাঠাও কাউকে
হ্যালো, শ্রী বর্ধন পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে এতদ অঞ্চলের সমস্ত অধিবাসীবৃন্দের উদ্দেশ্যে জানাচ্ছি যে আমাদের পূজা প্রাঙ্গণে মহাষষ্ঠী পূজা শুরু হয়ে যাচ্ছে।
একটা মাইক্রোফোনে।
যারা যারা এই পূজায় ডালা দিতে ইচ্ছুক বা অঞ্জলি দিতে ইচ্ছুক তারা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের পূজা প্রাঙ্গণে এসে উপস্থিত হন।
শর্মিষ্ঠা, পেন আছে তো লেখার মতো? নামটা আমরা লিখে নিয়ে আসতে হবে। শুভর কাছে পেন
বাবু, ওকে বলেছো যে এই যে এইগুলো কিছু সেট করে যায়নি,
আমি এক্ষুনি বলে দিয়েছি, আসছি আসছি।
বলবে এই সেটগুলো না খুলতে, মানে অসুবিধা হবে।
মুখটা কেটে ঠাকুর প্রণাম কর।
পুজোটা শুরু হলো, আমাদের
সকালে
এই সাই বল বল।
তাই
আসুন আপনাদের দেখাই যাতে রেডি হচ্ছে।
নেট নেই
এই ব্লুটুথ ইয়ে করবো, দাঁড়াও দিচ্ছি।
তোর ফোনে অন কর।
এ মা, মা ফোনটা ছাড় একটু। দেখুন সব ইয়ে করছে,
আর একটা মাইক্রোফোন কোথায় দিয়েছি বলতো?
পুজোর সব রেডি হচ্ছে।
হ্যালো। শ্রী বর্ধন পল্লী কার্যকরী দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে এতদ অঞ্চলের প্রত্যেকটা অধিবাসীবৃন্দকে শুভ ষষ্ঠীর প্রীতি ও শুভেচ্ছা। আমাদের মহাষষ্ঠীর পুজো শুরু হতে চলেছে। যারা যারা ডালা দিতে ইচ্ছুক যত শীঘ্রই সম্ভব আমাদের পূজা প্রাঙ্গণে এসে ডালা দিয়ে যান।
লাইনটা শেষ করতে হবে।
যত শীঘ্রই সম্ভব আমাদের পূজা প্রাঙ্গণে এসে ডালা দিয়ে যান। আমাদের মহাষষ্ঠীর পুজো শুরু হতে চলেছে। যারা যারা ডালা দিতে ইচ্ছুক যত শীঘ্রই সম্ভব পূজা প্রাঙ্গণে এসে ডালা দিয়ে যান।
মা ওটা হয়েছে,
অন করেছিস রে?
আর একটা মিনিট দাও। ও হ্যাঁ ম্যাচে গেল, না হ্যাঁ খেলা যাবে না। হ্যাঁ করেছি দাও। এই একটা প্লাস্টিকের টাকা আছে তো, ওটা কি নামে আছে কাকু? ও এটা কি নামে আছে?
কে রে? কে রে? কে রে ভাই?
And here on your screen, your next question. What if your team three days to build a pipeline with
পেনাচ গেছে নাকি?
আপনাদের দেখাই এখানে সব কাজ কাজ করছে আমাদের মা কাকিমারা সবাই। শুরু হবে তৈরি বসে তৈরি এরা রেডি মোটামুটি ভাবে।
And here on your screen, your next question. What if your team had twenty roles to fill and just three days to build a pipeline? Would they, option A, spend hours reaching out to outdated profiles, or option B, just shop
hello
বল বল, হ্যাঁ
hello শ্রী বর্ধন পল্লী কার্যকরী দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে এতদ অঞ্চলের প্রত্যেকটা অধিবাসীবৃন্দকে জানানো হচ্ছে শুভ ষষ্ঠীর প্রীতি ও শুভেচ্ছা। আমাদের মহাষষ্ঠীর পুজো শুরু হতে চলেছে। আমাদের মহাষষ্ঠীর পুজো শুরু হতে চলেছে। যারা যারা পুজো দিতে ইচ্ছুক যত শীঘ্রই সম্ভব আমাদের পূজা প্রাঙ্গণে এসে পুজো দিয়ে যান। আমাদের মহাষষ্ঠীর পুজো শুরু হতে চলেছে। যত শীঘ্রই সম্ভব আমাদের পূজা প্রাঙ্গণে এসে আপনাদের ডালা দিয়ে যান।
আরে ইয়েটা কোথায় রাখবি রে?
শ্রী বর্ধন পল্লী দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে এতদ অঞ্চলের প্রত্যেকটা অধিবাসীবৃন্দকে শুভ ষষ্ঠীর প্রীতি ও শুভেচ্ছা। আমাদের মহাষষ্ঠীর পুজো শুরু হতে চলেছে। যারা যারা পুজো দিতে ইচ্ছুক যত শীঘ্রই সম্ভব আমাদের পূজা প্রাঙ্গণে চলে আসুন। আমাদের মহাষষ্ঠীর পুজো শুরু হতে চলেছে।
Check, check, check. Hello, hello, hello. Check, check, check. Hello, one, two. Hello, hello, check, check. Hello, hello, check. Check, check. Hello, hello, hello.
ওটা দিন। অ্যানাউন্সমেন্টের জন্য।
এই এখন কি শুরু করছিস?
Hello hello.
হ্যাঁ, নটা।
Hello hello hello.
ও
শ্রী বর্ধন পল্লী সর্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আজ মহাষষ্ঠী। এই মহাষষ্ঠীর পুণ্যলগ্নে আমরা দেবী দুর্গা মায়ের আরাধনায় ব্রতী হয়েছি। যারা মহাষষ্ঠী পূজার ডালা দিতে ইচ্ছুক, মায়ের পূজা দেখতে ইচ্ছুক, মাকে অঞ্জলি প্রদান করতে ইচ্ছুক, আপনারা যত শীঘ্রই পারেন আমাদের এই পূজা মণ্ডপে চলে আসুন।
তাহলে এটা নিয়ে যাও।
আমাদের দেবী দুর্গার মহাষষ্ঠী পূজা শুরু হতে চলেছে।
না ফল দিয়ে হ্যাঁ না থালা ইয়ে করুন, থালা খালি করুন।
সমস্ত পল্লীবাসীকে অনুরোধ করছি, আমাদের মহাষষ্ঠী পুজো শুরু হয়ে গেছে, এই মহাষষ্ঠী আছে, আপনারা প্রত্যেকে চলে আসুন, একটু তাড়াতাড়ি করে চলে আসুন, পুজো অলরেডি শুরু হয়ে গেছে। যারা বাকি আছেন, দূরে আছেন, তাড়াতাড়ি চলে আসুন, আমাদের পুজো শুরু হয়ে গেছে।
ওটা ফাঁকা করে দিস.
আপনি না থালাটা নিয়ে যাবেন।
অ্যানাউন্সমেন্টের দরকার হলে এখান থেকে ব্যাগটা খুলবি, খুলে হাতে নিবি, নিয়ে
ফল ফল দিয়ে দিচ্ছে, ফল দিয়ে দেবে, ফল দিয়ে দিচ্ছে, নেবে না। নাম দেখা নিয়ে নে।
সাড়ে নটা।
হ্যাঁ, কি নাম? সুদীপ। এই এই
ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু। মনং বিপ্রং পুণ্ডরীকাসরদ্বরিं নারায়ণ চতুর্বাহনং শ্রীবৎস পদভূষিত পদভূষিতং গোবিন্দং গোকুলানন্দনং জগদং বিতরং গুরু। ওম নমঃ শ্রী নারায়ণায় নমঃ, ওম নমঃ শ্রী নারায়ণায় নমঃ, ওম নমঃ শ্রী নারায়ণায় নমঃ, ওম নমঃ শ্রী নারায়ণায় নমঃ। ওম বং তস্মৈ ওম বং তস্মৈ গন্ধাদিব্য নমঃ, বং তস্মৈ গন্ধাদিব্য নমঃ, বং তস্মৈ গন্ধাদিব্য নমঃ। এতে গন্ধপুষ্পং গন্ধাদিব্য নমঃ। অধিপত দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় ওম ভবদুর্গা দেবিকা ওই নমঃ। এতৎ সম্প্রদানেভ্যং বিষ্ণবে নারায়ণায় নমো নমঃ। ওম বার্ষিক শরৎকালীন ওম ভবদুর্গা দেবিকা ওই চরণে পুষ্পাঞ্জলি। ওম গন্ধদ্বারা দুরাদর্শং নৃত্যগোষ্ঠীং করিষ্যিনীং ঈশ্বরীং সর্বভূতানাং তামিকহ বয়স্যং ঈশ গন্ধং পূজনীয় পত্র পুষ্পেভ্য নমঃ। ওম বং এতস্মৈ পত্র পুষ্পেভ্য নমঃ, বং এতস্মৈ পত্র পুষ্পেভ্য নমঃ, বং এতস্মৈ পত্র পুষ্পেভ্য নমঃ। এতে গন্ধপুষ্পং পত্র পুষ্পেভ্য নমঃ। অধিপত দেবায় বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় ওম বার্ষিক শরৎকালীন ভব শ্রী ওম হ্রিং শ্রীং দুর্গা দেবিকা ওই নমঃ। এতৎ সম্প্রদানায় ওম দুর্গা দেবিকা ওই নমঃ। ওম পুষ্পকেতু রাজার হতে সদায় সমক্ষ সমন্দায়। ওম পুষ্পে পুষ্প মহাপুষ্পে সুপুষ্প পুষ্প সম্ভবে পুষ্পদয়াবকিন্নে পুষ্পানি বনজাতানি বায়ুয়েন চন্দ্র সূর্যয়। ওম প্রসিদ্ধং মিত নমাসি দত্তং কেশবাপ্রিয় কেশবর্তি জিনমিদং বরভাবশোভনে। ওম কণ্ডত কণ্ডত প্রোরন্তি পুরুষ পুরুষ স্ফুরিয়মান দুর্গতোনু সহস্রেণ শতেন চ। ওম শিবয়তি নিগত শান্তি গুরু বিজয়বর্ধনং নমস্তে। ওম এতে গন্ধপুষ্পং আদর্শ কমলা আসনায় নমঃ। ওম আসন মন্ত্র সমৃষ্টলি শুক্লং গন্ধ কুর্ম দেবতা।
আসন উপবেশন বিনিয়োগ। ওম বৃত্তিত্বয় ধীরালোকা দেবীত্তং বিষ্ণুং ধীতমাং নিত্যং গন্ধধারায় পবিত্রং পূজাসনম। ওম আজয়ত বজ্রেক হুম ফট স্বাহা। ওম বামে গুরুভ্যে নমঃ, পরম গুরুভ্যে নমঃ, পরাপর গুরুভ্যে নমঃ, পরমশ্রী গুরুভ্যে নমঃ। দক্ষিণে গণেশায় নমঃ, বত্সতে ক্ষেত্রপালায় নমঃ, পৃষ্ঠে সিংহায় নমঃ, ঊর্ধ্বে ব্রাহ্মণায় নমঃ, অদে অনন্তায় নমঃ। ওম সম্মুখে পূজনীয় বার্ষিক সর্বকালীন ভব দুর্গা দেবিকায় নমঃ। ওম হ্রিং শ্রীং দুর্গা ওই নমঃ নমঃ। ওম বিষ্ণবে নারায়ণায় নমঃ নমঃ। ওম এতে গন্ধপুষ্পং আদর দত্তায় নমঃ। এতে গন্ধপুষ্পং কুর্মায় নমঃ। ওম এতে গন্ধ অনন্তায় নমঃ। এতে গন্ধপুষ্পং পৃথিব্যై নমঃ। ওম হুম ফট।
ফল দিয়ে দেবে না নিয়ে যাবে? নিয়ে যাবে দাও, ওটা একটু দাও, ওটা এর মধ্যেই দাও।
ওম ভূর্ভুবস্বা হুম ফট। ওম গঙ্গোদকায় या गच्छत या गच्छत या तिष्ठत या तिष्ठत या सन्निधं सन्निरुद्धश्च अत्राधिष्ठानं कुरु मम भुजं गृहाणम्। ओम नमः श्री ओम गं गंगा वै नमः। ओम गं यमुना वै नमः। ओम इंद्रादिदशदिक्पालेभ्यो नमः। मत्स्यादिदश अवतारेभ्यो नमः। कल्यादिदश महाविद्यभ्यो नमः। ओम गं गंगा वै नमः। ओम गं यमुना वै नमः। ओम गंगे च यमुने चैव गोदावरी सरस्वती नर्मदे सिन्धु कावेरी जलस्मिन् सन्निधिं कुरु। कुरुक्षेत्र गया गंगा प्रभास पुष्कराणि च पूर्णानि तीर्थानि पूजाकाले भवन्त्यम्। ओम सद्य पादक संगन्ति सद्य दुःख विनाशिनी सुखदा मोक्षदा गंगा गौरैवं परमांगति। ओम मातर गंगे प्रसीद। ओम गंगा ओम गंगा ओम पृथिवी गंगा धरित्री गंगा सर्वदेव गंगा सर्वसिद्धि गंगा। ओम गंगा ओम गंगा ओम गंगा।
সাড়ে নটা, সাড়ে নটা।
ওম এতে গন্ধপুষ্পং শ্রী নারায়ণায় নমঃ। এতে গন্ধপুষ্পং শ্রী গুরবে নমঃ। এতে গন্ধপুষ্পে ওম ব্রাহ্মণেভ্যো নমঃ।
না মা, এখন পুজো শুরু হয়ে গেছে, এখন পুজো শুরু হয়েছে। এই তাই ওই মাইকটা কাছে রাখ না, আরেকটা স্পিকারটা, তাই ওই মাইকটা কাছে রাখ না, মাঝে মধ্যে আরেক মাইকটা রাখ।
ওম বং তস্মৈ সূর্যার্ঘায় নমঃ, বং তস্মৈ সূর্যার্ঘায় নমঃ, বং তস্মৈ সূর্যার্ঘায় নমঃ। এতে গন্ধপুষ্পং সূর্যার্ঘায় নমঃ। অধিপত দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় ওম ভগবত সূর্যায় নমঃ, রবিনন্দনায় নমঃ, ভট্টরোগায় নমঃ। ওম নমঃ সূর্যায় নমঃ। বিবস্বত ব্রহ্মণ ভাস্বত বিষ্ণু তেজস জগত সবিত্র সূচয়ে কর্মদায়িনে। ওম এষ সচন্দনং পুষ্পবিল্লপত্রাঞ্জলি। ওম ভগবত সূর্যায় নমঃ, ওম রবিনন্দনায় নমঃ, ওম ভগবতে সূর্যায় নমঃ, ভগবতে সূর্যায় নমঃ।
ধন্যবাদ অভয়। প্রোগ্রাম আছে তাই।
ওম পদ্মং ভগবতে সূর্যায় নমঃ, পাদ্যং ভগবতে সূর্যায় নমঃ। এতৎ গন্ধ ভগবতে স্বাহা দানায় স্বাহা, পানায় স্বাহা, উদানায় স্বাহা, ওম সমানায় স্বাহা, ওম অমৃতগন্ধমসি স্বাহা।
ফোন আসবে। আমার এই যে লাইভে
ওম নিবেদয়ামি। ওম জপাকুশমশঙ্কাশং কশ্যপ্রিয়ং মহাকৃতিं সন্তারিं সর্বপাপং নতনোদস্মি দিবাকরম।
আচ্ছা, আপনাদের অনুরোধ করছি, এই লাইভটা একটু এখানে শেষ করছি, কিছু কাজ হচ্ছে না ফোনটা, আবার একটা শুরু করছি পরের লাইভটা।
ওম সূর্যসমো যমকালো সন্নিভূতনঃ পবনদীপতির্ভূমি আকাশঙ্কতরামরা ব্রহ্মণ শাসনমস্তায়।